এই যে মরিচ চারশো টাকা কেজি হলে তখন কিনে খাইতেন নাকি?
গাছের কাঁচা মরিচ খাইতে থাকি,
গাছের খাইতে থাকেন, কিনেননি?
কিনি মাঝে সাঝে হয়তো কিনলে কিনি, শুকনা মরিচটা কিনি, আর আপনার কাঁচা টাচা মানে সবই
আহ আহ আচ্ছা, ধান চাল কিনা লাগে?
না।
আ- আলু আ- আলু পটল
পরে এখন এখন কিছুদিন কিনা খাবো, আবার জমিতে উঠবে তখন আবার খাতে লাগবো বাড়ি।
আহ,
মানে নিজের।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের এমন একটা চরে নিয়ে যাব যে চরে বহু সুন্দরী মেয়েরা কৃষি বা কৃষি জাতীয় কাজের সাথে সম্পৃক্ত। আমি দেখে খুব অবাক হয়েছি, এত সুন্দর মেয়েরা কৃষি জমিতে কাজ করে, টমেটোর জমিতে কাজ করে, খুব অবাক হয়েছি। তো সে জিনিসটা আপনাদেরকে আজ দেখাতে নিয়ে যাচ্ছি যে দেখুন যে আমাদের দেশের, আমাদের শহরের মেয়েদের আর তাদের মধ্যে পার্থক্য কি। এজন্যে আমি মাঝে মাঝে আমার ভিডিওতে বলি যে আপনারা কেউ যদি সুখী হতে চান তাহলে চর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়ে আসেন, আপনি নিশ্চিতভাবে সুখের যে একটা সংসার সেটা আপনি অবশ্যই পাবেন। কারণ হলো পুরুষ মানুষকে কষ্ট দেয় অর্ধেক টাকা আর অর্ধেক দেয় তার স্ত্রী। তো আপনারা অন্তত এই কষ্ট থেকে অব্যাহতি পাবেন। শহরের মেয়েরা অনেকটাই ক্রিটিক্যালি ব্রেনের মানুষ হলেও গ্রামের মেয়েরা বা চরের মেয়েরা, সাধারণত যারা চরের মেয়ে তারা খুব সহজ সরল হয়, খুবই সাদামাটা হয়। তাদের জীবনটাই এরকম যে সারা দিন পরিশ্রম করবে আর সন্ধ্যা লাগলে ঘুমায় যাবে, আবার ফজরের আজান আসলে উঠলেই ঘুম থেকে উঠবে, আবার সারা দিন কাজ করবে, সারা দিন তাদের পশুপালন করবে, আবার মাঠের কাজ করবে। হ্যাঁ, এভাবেই কিন্তু তাদের জীবন অতিবাহিত হয়। আমি এই জিনিসটা দেখে আমি খুব মুগ্ধ হয়েছি, আমার খুব ভালো লেগেছে যে চরের মেয়েরাও, সুন্দরী ইয়াং মেয়েরাও যে এত পরিশ্রমী এবং এত কাজ করে, এটা আমার আমাকে খুব অবাক করেছে এবং আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেছে। আমি যদি না বিয়ে করতাম তাহলে চরে কিন্তু এখন বিয়ে করতাম, কারণ তারা খুবই ভদ্র এবং তারা খুবই ভালো এবং তারা খুবই পরিশ্রমী।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে যে গ্রামটির মধ্যে দিয়ে মোটরসাইকেল চালিয়ে আপনাদের সেই কাঙ্ক্ষিত হাজার হাজার বিঘে টমেটোর জমি আবাদ করছে সুন্দরী সুন্দরী মেয়েরা, পাশাপাশি পুরুষেরা, সেই দৃশ্যটা দেখানোর জন্যেই আমি রওনা হয়েছি। আপনারা আমার সাথেই থাকবেন এবং দেখবেন যে সে এলাকার টমেটোর আবাদ কি বিশাল আবাদ হয়, মানে বাম্পার ফলন যাকে বলে সেটা হয়। এবং আমার শহরের মানুষ যে টমেটো আমরা খেয়ে থাকি সেটা কিন্তু ওই চরের টমেটো খেয়ে থাকি। আপনারা আমার সাথে থাকেন। এই জরাজীর্ণ রাস্তা দিয়ে আমি যাচ্ছি। আমার দুই পাশের বাড়ি দেখেন, বাড়িঘর দেখলে আপনারা বুঝবেন যে আসলে কেমন এলাকা, চর কাহাকে বলে এই সেটা বুঝবেন। একবারে নদীর ধার দিয়ে গ্রাম, আর নদীর ধার দিয়ে একটা কাঁচা এলোঝেলো এলোমেলো ভাঙাচোরা রাস্তা চলে যাচ্ছে। আমি ওই রাস্তা দিয়ে মোটরসাইকেল চালিয়ে আমি কাঙ্ক্ষিত স্থানে যাব। এবং দেখেন মেয়েগুলা কত সহজ সরল, আমার এটা খুব ভালো লেগেছে। তো প্রিয় দর্শক, আমি যতটি মানুষের সাথে কত কথা বা কথোপকথন হয়েছে তাদেরকে আমি বারবার প্রশ্ন করেছি যে আপনারা এই চরে থেকে কি সুখী? তারা আমাকে বলেছে হ্যাঁ আমরা সুখী। বিস্তীর্ণ নদী পার হয়ে একটা চর, সেই চরেও কিন্তু তারা সুখী। তার কোনো উচ্চ স্বপ্ন নেই, কোনো উচ্চ আকাঙ্ক্ষা নেই, তাদের দশতলা বিল্ডিং নেই, হাজার বিঘা সম্পত্তি নেই, তারপরেও কিন্তু তারা সুখী। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলোর দাম কিন্তু লক্ষ টাকার উপরে, কিন্তু এটাও তাদের একটা আবাদ। ওরা বলেই যে আমাদের কৃষি জমি এবং পশুপালন থেকে যে আয়টা আসে, এই আয় দিয়েই আমরা সারা বছর জীবিকা নির্বাহ করি। এটা আমার কাছে খুব ভালো লেগেছে যে তারা তাদের কাছে কোনো কর্ম না থাকলেও তাদের সহজ সরল একটা কর্ম হচ্ছে যে তারা কৃষিকাজ এবং গবাদি পশু পালন। এই যে ফুটপাতের যে লোকটিকে দেখছেন হকার সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, এই লোকটি কিন্তু এসেছে চাঁপাইনবাবগঞ্জ থেকে, এসে এই চরে চরে কাপড় বিক্রি করছে, কাপড়। এবং চরের মানুষ তার থেকে নগদে বাকিতে যে যেভাবে পারে তারা কিন্তু কাপড় কিনতেছে। এবং দেখেন আপনি জরাজীর্ণ বাড়িগুলো বাড়িগুলো দেখে আমার খুব অবাক লেগেছে যে এসব বাড়িতেও মানুষ থাকতে পারে। আসলে গরিব মানুষ হলে যেটা হয়।
তো প্রিয় দর্শক, আমরা যেখানে যাচ্ছি সেখানে মূল উদ্দেশ্য হলো যে যখন বন্যার সময় হয় তখন বন্যার পানিতে গোটা দেশ, গোটা গ্রাম, গোটা এলাকা প্লাবিত হয়ে যায়। আবার বন্যার পানি যখন নেমে যায় তখন আবার ওদের ঈদ ঈদের মতো আবাদ করা শুরু হয়ে যায়। কেউ টমেটো লাগায়, কেউ মরিচ লাগায়, এভাবে বিভিন্ন আবাদ তারা করে থাকে। এবং তাদের সাথে আমি কথা বলে দেখেছি যে তারা আবাদের মাধ্যমেই তাদের জীবনযাপন করে থাকে। এর সাথে সুন্দরী মেয়েরাও, যুবতী মেয়েরাও এই আবাদের সাথে সম্পৃক্ত থাকে। এটা আমার ভালো লেগেছে যে সর্বস্তরের মানুষ একবারে মিলেমিশে যে আবাদিযোগ্য জমিতে কাজ করা বা গবাদি পশু পালন করা, এটা আমাকে খুব ভালো লেগেছে। আমি সেখানকার পরিবেশ দেখে খুব খুশি হয়েছি। আমার কাছে মনে হয়েছে যেন যে সত্যি সত্যি এরা পরিশ্রমী মানুষ। সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠে আর সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত একটানা কাজ করে যাচ্ছে। তারপরও তাদের শরীরে কোনো ক্লান্তি নেই, তাদের জীবনে কোনো অবসাদ নেই। অথচ তাদের ওখানে কোনো টেলিভিশন নেই, কোনো ফ্রিজ নেই, কোনো বিদ্যুৎ নেই, কোনো রাস্তা নেই, তারপরও তাদের কোনো কোনো দুঃখও নেই। আমি এই মহিলার সাথে অনেকক্ষণ কথা বলেছি, ওরা বলেছে না আমার কোনো দুঃখ নেই, আমরা ভালো আছি। এই ভালো আছি কথাটা আমি শুনে খুব খুশি হয়েছি যে মহান আল্লাহ পাক একই মানুষ কোটি কোটি টাকার মালিক অট্টলিকায় বাস করে, এসির মধ্যে বাস করে, আর তাদের বাড়িঘর তাদের বাড়িঘরের যদি বর্ণনা দিই তো আমাদেরই খারাপ লাগে ওদের বর্ণনা শুনে। তারা বলে যে বৃষ্টি যখন আসে তখন অর্ধেক পানি বাইরে আর অর্ধেক পানি ভিতরে, আবার ঝড় আসলে তাদের ঘর বাড়ি সব উড়াই নিয়ে যায় গা। এমন দুঃখের মধ্যেও তারা কিন্তু ভালো আছে। এই জায়গাটার নাম হলো পাঁচশো তেইশ, নদীর ঘাট ছিল, এখন নদী নাই, অতএব পাঁচশো তেইশ চর পাঁচশো তেইশ, এই জায়গাটা চর পাঁচশো তেইশ। আপনারা কখনো যদি বেড়াতে যান তাহলে চর পাঁচশো তেইশে বেড়াতে যাবেন। সেখানকার সহজ সরল মানুষ, সেখানকার চারিদিকের যে সবুজ ফসল এবং নদীমাতৃক চর আপনাকে খুব মুগ্ধ করবে। আমি এই সহজ সরল মানুষগুলোর সাথে কথা বলেছি, অনেকক্ষণ কথা বলেছি, তাদের মধ্যে কোনো ক্ষোভ বা কোনো দুঃখ বা তাদের কোনো দুশ্চিন্তা নেই। আমি এটাতেও খুব খুশি হয়েছি যে তারা তারাও মানুষ, কিন্তু তাদের মধ্যে কোনো ক্ষোভ, আবেগ, দুঃখ নেই।
তো প্রিয় দর্শক, চরের মানুষ, চরের জীবনযাপন, চরের যে আবাদ, চরের যে সোসাইটি, চরের যে গবাদি পশু আপনারা দেখছেন, এর মাঝেই আমি বিরাট একটা ফাঁকা চর, সেই চরে টমেটোর আবাদ হয়েছে, সেই টমেটোর আবাদ দেখতে যাব। হাজার হাজার বিঘা জমিতে টমেটোর আবাদ হয়েছে এবং হাজার হাজার বিঘা টমেটো ওখানে বস্তাবন্দি হয়ে বিভিন্ন ডিলারের মাধ্যমে আমাদের শহরে চলে আসছে, আর আমরা ওগুলোই কিনে কিনে খাচ্ছি। আমি যে দেখলাম যে চরের বাস্তব চিত্র যে কেমন, সেটা আমাকে খুব ভালো লেগেছে। এই যে আপনারা বিশাল টমেটোর মাঠ দেখছেন, এই বিশাল টমেটোর মাঠেই শুধু টমেটো আর মরিচ, টমেটো আর মরিচ। মজার বিষয়টা হলো আমাদের এদিকে তো মরিচ চুরি হয়, ওদিকে কিন্তু মরিচ চুরি হয় না, কিছুই চুরি হয় না, ওদিকে চোরই নাই। চোর আছে এটা ওরা মনেই করে না, বা চোর সত্যিও নাই, কারণ চোরে চুরি করে নদী পার করবে কেমনে? তো প্রিয় দর্শক, আসুন আমরা দেখি যে তাদের কৃষি আবাদটা কিভাবে করে এবং তাদের সাথে কথা বলি। তো আচ্ছা ঠিক আছে, আসুন দেখি।
এর আগে জানি। এগুলা সব টমেটোর জমি, চরের জমি, অর্থাৎ বন্যা আসলে ডুবে যায় এবং বন্যার পানি নেমে গেলে আবার মানুষজন আবাদ বাড়ি করে এবং টমেটো ভালো হয়, সার বিষ তেমনটা দেওয়া লাগে না, টমেটো ভালো হয়। মজার বিষয়টা হলো যে এই সামনেটা ভারত আর এই দিক হলো বাংলাদেশ, আর এইটা হলো আমার মামাতো ভাই। আর মাঠের মধ্যে একটা বাড়ি, পুরা চরের মধ্যে একটা বাড়ি, চারিদিক ফাঁকা, এই একটা বাড়ি। কিন্তু এখানে চোর নাই, ডাকাত নাই, ছিনতাইকারী নাই, ভয় দেখাবে এরকম লোক নাই, যার কারণে এদের থাকাতে তেমন সমস্যা নেই। তবে এখানে যে টমেটো, বাবু টমেটো কি উঠাচ্ছে ওরা? আচ্ছা টমেটো তো পাকেনি, তাহলে উঠাচ্ছে কি লেগে? আচ্ছা এটা ফাঁক করো তো দেখি, এটা ফাঁক করো তো দেখি। এ একবারে কাঁচা টমেটো উঠাচ্ছে গো, একবারে কাঁচা টমেটো উঠাচ্ছে। এখন এটা কিভাবে ঢাকায় পাঠাবে, প্রসেস করে আবার কেমিক্যাল দিয়ে হয়তো পাকাবে, আইডিয়া যতটুকু জানি।
এগুলো কি মরিচের গাছ নাকি? মাঝে মাঝে যে দেখি এ মাঝে মাঝে মরিচের গাছ, যে মরিচ চারশো টাকা কেজি, তারপরও চুরি হয় না? না কোনটা? তাই বেশ, টমেটোর ক্ষেত, টমেটো কিন্তু ভালো হয়েছে। এই এই এইসব জমির মালিক কি এই এলাকারই মানুষ না বাইরের মানুষ? তাই আসতে পারবে না। ভাই আসসালামু আলাইকুম, টমেটো উঠাচ্ছেন না কি করছেন? টমেটো তুলছেন? কতক্ষণ তুলবেন এভাবে? হ্যাঁ, এই তাহলে আপনি খরচ কত পাবেন? চারশো টাকা। মানে ডেলি আপনি সকাল কটার সময় আসছেন? কি কন, সকাল ছটায়?
ও ছ ঘন্টা কাজ করবে, ছ ঘন্টা আপনার, ছ ঘন্টা যখন আছে
হ্যাঁ, তাহলে সকাল আটটার সময় আসেন না কটায়? ছটায়?
আটটার সময় এসে কাজে লাগে।
আটটার সময় এসে কাজে লাগেন, আর একটা পর্যন্ত
হ্যাঁ, নয় দশ এগারো বারো এক, হ্যাঁ ওই ছ ঘন্টা কাজ করে।
একটা পর্যন্ত কাজ করবেন। কাজ শুধু টমেটো উঠানোই নাকি
না হ্যাঁ, এখন এখন টমেটো ওঠা, অন্য সময় অন্য বিভিন্ন রকমের কাজ।
অন্য সময় বিভিন্ন রকম কাজ আছে? কি কি কাজ করতে পারেন আপনি?
আমি কোনো কাজ করি না, আমার এগুলো ছেলে, আমার নিজের সম্পত্তি, যে নিজের জমি।
ও, আপনার এটা নিজেরই জমি? কয় বিঘা আছে এখানে?
টমেটো টমেটো আছে আমার এখানে আপনার দু বিঘা, দু বিঘা পাঁচ কাঠা আছে
হ্যাঁ, আর জমি কতটুকু?
জমি। এখন নামে মেলায় বুঝছেন, জমি দশ এগারো বিঘা মতো
কিন্তু বাকি জমি তাহলে কি হলো?
জমি ভাঙনে ভেঙেছে।
ও, ওইদিকে।
হ্যাঁ, ভাঙনে ভেঙেছে, সব জমি ভেঙে গেছে, বাদ বাকি ভেঙে গেছে, পাঁচ বিঘা জমি আছে এখানে।
আপনার বাড়ি কোন গ্রামে?
ওই যে বাড়ি আপনি ছেলে নেন, ওই যে পাঁচশো তেইশ হনুমন্তনগর,
পাঁচশো তেইশ হনুমন্তনগর। এই যে আমি বললাম না একটা আগে নাম আছে হনুমন্তনগর।
চর হনুমন্তনগর। আর পাঁচশো তেইশ আপনার তৌজি, এটা চৌজি নাম্বার,
চর পাঁচশো তেইশ হলো চৌহদ্দি। আর
চৌজি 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 নাম্বার একটা ওই ইয়াতে আপনার ওই কি বলছে ওই নকশার উপর লেখা থাকে চৌজি নাম্বার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা গ্রাম হচ্ছে মুজা হচ্ছে আপনার হনুমন্তনগর মুজা, মুজা হ্যাঁ
হনুমন্তনগর মেজা। তাহলে আপনার গ্রামের নাম হনুমন্তনগর।
চর হনুমন্তনগর, হ্যাঁ গ্রামের নাম চর হনুমন্তনগর। আর নয় নম্বর আসলে ইউনিয়ন।
আচ্ছা, এই টমেটো যে উঠাচ্ছেন বিক্রি করবেন কোথায়?
চলে যাবে ঢাকা।
না, আপনি তো ঢাকা নিয়ে যাবেন না, ব্যাপারী আসবে এখানে।
ওই ব্যাপারটা ব্যাপারে আসবে আমার এখানে,
আহ
ব্যাপারে আসবে, ব্যাপারে
ব্যাপারী এসে কি বস্তা হিসাবে কিনবে না মন হিসাবে?
মন হিসাবে ওজন করবে আপনার
হ্যাঁ
সকালবেলা বিক্রি হয়ে যায় কয়টা ওজন করবেন কি আমরা
হ্যাঁ
আটচল্লিশে মন।
আটচল্লিশ কেজিতে ওজন সকালবেলায় বেচা কিনা হয়। বিভিন্ন ধরনের পার্টি আসে, পার্টি আসার পরে দাম দর করে, দাম দর করার পরে যে
হ্যাঁ, ও
আজকে আপনার মনে করেন যে আমরা আজকে মনে করেন যে সকালবেলা দাম বলছে সতেরোশো টাকা মন, মন আটচল্লিশে মন, মন এটা মিটার ভাবে আমরা এটা হচ্ছে মানে এখন যত মন হবে তত পড়ে যাবে
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ কেজিতে মুন, আটচল্লিশ কেজিতে মুন সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। হ্যাঁ মন।
এতে যত ওগুলা হয়।
হ্যাঁ এখন বিশ মন আপনার চল্লিশ মন পঞ্চাশ মন যা হবে করতে হবে।
তাইলে আপনার বাড়ি হনুমন্তনগর।
এই যে বাড়ি আপনার এই পাকা, এই যে পাকা বাড়িটা দেখতেছেন, তার দুটা বাড়ি পরেই আমার বাড়ি, সবুজ টিনের বাড়িটা আমার।
হ্যাঁ। আচ্ছা, যে এই ফাঁকার মধ্যে বাড়ি চোর ডাকাত এগুলো আসে না?
না না না, চোর ডাকাত নাই আমার এখানে, চোর চোর ডাকাত নাই
চোর ডাকাত নাই? আহ
আমাদের বাইরে সব কিছু পড়ে থাকে, গরু বাছুর সব কিছু, আল্লাহ রকম ওইসব কিছু নাই।
তাই না?
না
কোনো চোর নাই, চুরি হবে না, গরু ছাগল সব বাইরে পড়ে থাকবে,
না চোর না চোর সবই থাকে না ওই, হ্যাঁ কেউ লাগে না।
কেউ চুরি করবে না। তাহলে তো এটা ভালো এলাকা।
হ্যাঁ লেখা ভালো, আপনার কোনো ই নাই, চোর মার কিছু নাই।
হ্যাঁ। আচ্ছা, আপনি এখানে আছেন, আপনার কি মনের কোনো কষ্ট আছে?
কি মনে কষ্ট আমার, আমার কোনো মনে কোনো কষ্ট নাই, কে কষ্ট আমার?
হ্যাঁ।
আমার একটা মনে করেন যে অসুখ আছে, অসুখের জন্য একটু মালিক করে হার্টের অসুখ আছে, এই জন্য এক
আচ্ছা, তাছাড়া তাছাড়া এমনি মনে কোনো দুঃখ নাই যে?
শ্বাস প্রশ্বাসিত কষ্ট হয়। আল্লাহ রহম না কোনো দুঃখ নেই।
জন্মস্থান কি এখানে নাকি?
জন্মস্থান আমার হচ্ছে ভারত, ভারতের গ্রামের নাম হচ্ছে সফদরপুর। ওই ওখানে আমার বাপ মার বাড়ি ছিল ওখানে আগে, আমার দাদা ছিল। ওখান থেকে আপনার পাকিস্তান যখন ডিক্লেয়ার হয় তখন আমার আব্বা এখানে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন যে বহুদিন থেকে আছে এখানে।
তাতে আপনার কোনো দুঃখ নাই?
কোনো দুঃখ না, কিছু দুঃখ ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ ভালো থাকলে দুনিয়া ভালো, সব ভালো।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রকৃত সুখী মানুষ আপনি, তাইলে এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তাহলে আবার কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে এসো। না আর যাবো না, আপনার তো আপনার সাথে কথা বললাম, এটাই হবে। এটা হলো ইউটিউব চ্যানেল।
আপনি বলতে তাহলে আমরা তো ভালোভাবে কথা বলবো।
না আপনি যেভাবে বলেছেন এভাবে মানুষ দেখবে ভালো। আমি যদি আগে বলতাম তাহলে তো আপনি সতর্ক হয়ে কথা বলতেন।
না না না,
হ্যাঁ,
সতর্ক।
এর জন্য বলিনি। এদিক তো ইন্ডিয়া নাকি?
না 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 যাও না, আপনি আপনি বলতে দাদা
না না যাওয়া হবে না, ঠিকই বলেছে। এখন দেশের দেশের পরিস্থিতি ভালো না, এসো। না তোমাদের বিষয়টা আলাদা। হম, ছোট ছোট টমেটো উঠায় নিচ্ছে গো, ছোট ছোট টমেটো উঠায় ওই ডিলার যারা, তারা কেমিক্যাল দিয়ে পাকাবে, পাকায় তখন ওরা দশ হাজার টাকা মুন বিক্রি করবে। কোন দিক দিয়ে আসুন? এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ
চলো
হুম, সেটাই করিস। আচ্ছা মরিচ কিন্তু এখন চারশো টাকা কেজি, তারপর মরিচ চুরি হয় না এখান থেকে, এটা কিন্তু বিরাট ব্যাপার। আমাদের এলাকায় হলে গাছও থাকতো না, মরিচ তুলে সময় নষ্ট করবে না তো গোটা গাছই তুলে নিয়ে চলে যাবে।
আবার লাগাবো
হ্যাঁ, বেগুনও চুরি হয় আমাদের এদিকে, এদিকে কিছুই হয় না, এটা ভালো দিক। চোর নাই, এটা ভালো দিক।
চলে চল।
কোন দিকে যাবো এটা সেটা? আচ্ছা চলো। না,
তাই না?
নদীর ওই পারে কার কাছে ওষুধ দিলেন বলেন তো? আমি সবাইকে তো চিনি।
ওষুধ কার কাছে লিব? যে ডাক্তারের কাছে হয়েছে সে ডাক্তার যায়, আপনার রাজশাহী যায় না, তেলতুলি যায়, নাহলে হলো খিদিরপুরে লি, নাহলে রাজাবাড়ি ইকবাল ডাক্তারের কাছে ওষুধ পাই।
ইকবাল, হ্যাঁ, এই চরের লোক ইকবাল ডাক্তার কাছে বেশি যায়, আমি ওনাকে চিনি।
সুস্থ হবে সেটা সুস্থ হবে, বুঝছেন না?
আপনার কয় ছেলে মেয়ে?
চারটে ছেলে, দুটা মেয়ে দুটা ছেলে।
আহ আপনার জন্ম তো চরেই, তাহলে খারাপ লাগার তো কিছু নাই।
জ্বরে জন্ম, খারাপ নাই, খুব ভালো আছি, খুব ভালো আছি আমরা।
ভালো আছেন?
না, খুব ভালো আছি আমরা।
ভালো আছেন।
কোনো জিনিস আমরা কিনা খাওয়া লাগে না, আমরা নিজেই আবাদ করি, নিজে
এই যে মরিচ চারশো টাকা কেজি হলে তখন কিনে খাইতেন নি?
গাছের কাঁচামরিচ খালি
গাছের খাইতে থাকেন, কিনেননি?
গাছের খাই, কিনি না, কিনি মাঝে টাঝে তো কিনতে কিনি, কিনা মরিচ তো কিনি না, কাঁচা কাঁচা
আচ্ছা, ধান চাল কিনা লাগে?
না,
আলু আলু পটল?
আলু পটল করি। এখন এখন দুই দিন কিনা খাবো, আবার যখন রোদ তখন আবার মরে যাবো বাজারে। মানুষের খাবার
পরিশ্রমী মানুষ গো আপনারা। এ আপনি বিড়ি সারাদিন দেখি দিয়েই যাচ্ছেন মানুষকে, ব্যাপার কি? এর আগেও দেখলাম যে দিলেন কাকে কাকে।
না থেকে মানুষের দেওয়া গেলে এক ফেরি আর না দিলে সাত ফেরি, কি হয়?
আপনি কখন মাছ মারতে গেছিলেন?
হ্যাঁ, সকালে
কখন মাছ মারতে গেছিলেন? সকালে গেছিলেন। তো ক কেজি পাইলেন?
বলছি পাইছে।
দু কেজি। তাতে পাট খরচ হয়ে গেছে, চলে এসলেন এখন। আর আজকে আর যাবেন না,
না, সন্ধ্যাবেলা যাবো, আবার জালগুলো পাইছে দেবে, আবার আন্দাজ
জাল চুরি হবে না?
না, জাল চলে জাল ধরা পড়লে জাল ফেলবে।
কিন্তু ইন্ডিয়ার লোক নদী নদী এসে চুরি করে,
ইন্ডিয়ার লোক আসতে পারবে না, ইন্ডিয়ার লোক আসতে পারবে না, ইন্ডিয়ার লোকের বর্ডারই পার হবে না, আর আমাদের লোক বর্ডার
তাই না? হ্যাঁ বুঝেছি। আচ্ছা আসেন। না, আপনি ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন, এটা আমার ভালো লেগেছে। হাসপাতাল এখানে আছে কিন্তু ওষুধ দেয় না, এটা বিরাট অন্যায় তো। হাসপাতাল আছে ওষুধ দিবে না কেন? না ঠিকই আছে। এ আপনি নদীতে বিষ দিচ্ছেন নাকি গো? এবার বর্ষায় নদী কত দূর পর্যন্ত আসছিল গো?
বাবু বর সাহেবের এই এই পাহাড়িতে পানি উঠেছিল, তাই না? আর এই উঁচু উঁচুগুলো পানি উঠেনি।